দক্ষিণাঞ্চলের অন্যতম সুন্দর জেলা হল যশোর, যেখানে রাস্তাঘাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, চমৎকার প্রাকৃতিক পরিবেশ, সাথে খেজুর আর পাটের সাম্রাজ্য। আর যশোর জেলার ঐতিহাসিক এবং দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম হল কবি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বাড়ি ও জাদুঘর, যেটি যশোর জেলার কেশবপুর উপজেলায় সাগরদাড়ি ইউনিয়নে অবস্থিত। কবির পৈতৃক বাড়িটি শুধু একটি বাড়ি নয়, চমৎকারভাবে রক্ষণাবেক্ষণ করা দুইশো বছরেরও বেশি পুরনো এই বাড়িটি আজ যশোরের একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক তীর্থস্থান। টিকিট নিয়ে মেইন গেট দিয়ে ঢুকেই সুন্দর একটা ওপেন স্পেস রয়েছে, পাশেই বড়সড় পার্কিং জোন রয়েছে। আরেক পাশে রয়েছে কাস্টোডিয়ানের কার্যালয়। তার সামনের এই লেখাগুলো যে কাউকে দুদণ্ড দাঁড়াতে বাধ্য করবে নিঃসন্দেহে। সামনেই বড় পুকুর এবং সুন্দর সুন্দর ফুলের গাছ দিয়ে সুসজ্জিত পুরো স্পেসটা। বাড়িটির ভেতরের প্রাকৃতিক পরিবেশ সত্যি দারুণ। ছায়াঘেরা শীতল নিরিবিলি একটা পরিবেশ। শতবর্ষী কয়েকটি আম গাছ চোখে পড়ল, তার পাশাপাশি অন্যান্য আরো বেশ কিছু গাছপালা শীতল ছায়ায় পুরো চত্বরটিকে আগলে রেখেছে। বিভিন্ন ধরনের ফুলের গাছ দিয়ে চমৎকার একটা বাগানের আবহ তৈরি করা হয়েছে। কয়েকটি সুদৃশ্য গার্ডেন চেয়ার রয়েছে দর্শনার্থীদের বিশ্রাম নেওয়ার জন্য। এই চত্বরটার প্রাকৃতিক পরিবেশ যে কোনো দর্শনার্থীকেই মুগ্ধ করবে। এর সামনেই রয়েছে দুইশো বছরেরও বেশি পুরনো কবির পৈতৃক কাছারি ভবন, যেটি অসাধারণ স্থাপত্য শৈলীর একটি নিদর্শন। একতলা এই ভবনটি দেখতে অতি সাধারণ মনে হলেও কাছে গেলে চমৎকার একটা অ্যানশিয়েন্ট ভাইব পাবেন। এই চত্বরেই রয়েছে একটা খোলা মঞ্চ, যেখানে কবি মধুসূদন দত্তের জন্মদিন উপলক্ষে প্রতি বছর জানুয়ারিতে মধুসূদন মেলা অনুষ্ঠিত হয়, যেখানে সাহিত্য আলোচনা, কবিতা পাঠ, নাটক মঞ্চায়ন সহ নানা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। পাশের বড় পুকুরটা পুরো জায়গাটার সৌন্দর্য বহু গুণে বাড়িয়ে দিয়েছে। এই পুকুর পাড়ে সবুজে ঘেরা একটা ছায়াশীতল মনোরম পরিবেশে চমৎকার একটা সময় কাটবে আপনার। সাথে পুকুরের অসংখ্য মাছ আপনার নজর কাড়বে। পুকুরের পানি আর মাছের সাথে খেলা করতে পারবেন, মাছকে খাবার দিতে পারবেন। পুকুর পাড় ধরে হাঁটার সময় সবুজে ঘেরা নির্জনতা, দুইশো বছরের প্রাচীন কবির পৈতৃক কাছারি ভবন, পাশের ডাকঘর এবং বিভিন্ন স্থানে কবির কবিতা ও লেখনীগুলোর ফলক সহ অন্যান্য সবকিছুই আপনাকে মুগ্ধ করবে। কাছারি ঘরের পেছনে গেলে আপনার চোখে পড়বে কবির কাকার বাড়ি। এ বাড়িটিও যথেষ্ট সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। প্রতিটি পরতে পরতে রয়েছে অনবদ্য স্থাপত্য নকশা ও শৈল্পিক নিদর্শন, যেটি আপনাকে মুগ্ধ করবে। ঘেরা বাড়ি এবং সামনের ওপেন স্পেসটা আমাকে প্রাচীন সময়গুলোর কথা মনে করিয়ে দিচ্ছিল। একপাশে চোখে পড়ল সাগরদাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলটির চত্বরটিও বেশ নিরিবিলি এবং দর্শনার্থীদের পছন্দ হওয়ার মতো। আর বিভিন্ন স্থানে কবির বিভিন্ন কবিতা, সনেট, পঙক্তিগুলোর ফলক বারবার বাংলা সাহিত্যে কবির অবিস্মরণীয় অবদানকেই স্মরণ করিয়ে দিচ্ছিল। এই ওয়াকওয়েটা আমার ভীষণই পছন্দ হলো। দুপাশে ফুলের গাছের শোভা আমাকে মুগ্ধ করেছে। এ পাশটায়ও আরেকটা ছোটখাটো পুকুর রয়েছে।
পুকুরের পাশে বিশাল আম বাগান এবং সুপারি বাগান। আমরা যখন গিয়েছিলাম তখন আম পাড়া হচ্ছিল, তবে বাইরের কেউ এখানে আম পাড়তে পারবে না সে বিষয়ে নিষেধাজ্ঞা রয়েছে। আমবাগানের সামনেই প্রায় দুইশো বছরেরও বেশি পুরনো এই ভবনটি দেখে আমার চোখ আটকে যায়। আমারও ইচ্ছে হচ্ছিল আমি যদি টাইম ট্রাভেল করে দুইশো বছরের আগের সেই জায়গায় ফিরে যেতে পারতাম, তাহলে এই বাড়িটির সেই সময়কার মানুষজনের কর্মকাণ্ড, তাদের ব্যস্ততা হয়তো আমি দেখতে পেতাম। দুইশো বছরেরও বেশি পুরনো এই বাড়িটির চারপাশে ঘুরে খুব চমৎকার একটা অনুভূতি কাজ করছিল। আর একটু সামনে এগিয়ে চোখে পড়ল অনবদ্য স্থাপত্য শিল্প ও কারুকার্য খচিত এই স্থাপনাটির, যেটি মূলত ছিল তাদের পারিবারিক পূজা মন্দির। এই স্থাপনাটিতে যে কারোরই নজর আটকে যাবে। রুচিশীল এই স্থাপনাটির স্থাপত্য শৈলী সত্যি মনোমুগ্ধকর। বিশেষ করে সামনের বাগানটি দেখতে অসাধারণ লেগেছে। সঠিকভাবে রক্ষণাবেক্ষণ এবং যত্ন নেওয়ার কারণে প্রতিটি স্থাপনা, গাছপালা, ফুল বাগান যে কোনো দর্শনার্থীর কাছেই ভীষণই আকর্ষণীয় মনে হবে। এরপরই ঢুকলাম জাদুঘরটিতে। বাংলাদেশ সরকার ও প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উদ্যোগে মাইকেলের এই পৈতৃক বাড়িকে মাইকেল মধুসূদন দত্ত স্মৃতি জাদুঘর হিসেবে ঘোষণা করা হয়। বর্তমানে এটি একটি দর্শনার্থী প্রিয় স্থান, যেখানে রাখা আছে কবির জীবনের নানা স্মারক, চিঠিপত্র, পাণ্ডুলিপি, তার রচিত কবিতা, নাটকের অনুলিপি, তার জীবনীভিত্তিক আলোকচিত্র, ইংরেজি ও বাংলা সাহিত্যে তার অবদান তুলে ধরা তথ্যচিত্র, তৎকালীন সময়ে ব্যবহৃত লেখার সরঞ্জাম, সাহিত্য গবেষকদের জন্য রেফারেন্স বই ও আর্কাইভ সেকশন, পাঠাগার, কবির জীবনের বিভিন্ন সময়ে ব্যবহৃত বিভিন্ন আসবাবপত্র, পোশাক ও পারিবারিক নিদর্শন। প্রায় দুইশো বছরেরও বেশি পুরনো এন্টিক এই জিনিসগুলো দেখলে সত্যি যে কোনো দর্শনার্থীরই মনে হতেই পারে যে এখানে ভ্রমণ করতে আসা তার সার্থক হয়েছে। আমাকে মন্তব্য লিখতে বলা হয়েছিল। আমি মনের মাধুরী মিশিয়ে এই দর্শনীয় স্থানটির সৌন্দর্য, রক্ষণাবেক্ষণ, নিরাপত্তার ব্যাপারে বড়সড় একটা মন্তব্য লিখে দিয়েছিলাম। জাদুঘর থেকে বের হয়ে হাতের বাম পাশে কবির মুখমণ্ডলের একটা সুন্দর মূর্তি রয়েছে। তার পাশে সুদৃশ্য একটি ফটক এবং চারিদিকে চমৎকার ফুলের বাগান যে কাউকে আকর্ষণ করবে। এই প্রশস্ত ইটের রাস্তা ধরে হাঁটার সময় অতি প্রাচীন ঐতিহ্যের স্বাদ পাচ্ছিলাম। সত্যি মনোমুগ্ধকর। মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বাড়িটি যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামে, যেটি যশোর শহর থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরত্বে। দেশের যে কোনো প্রান্ত থেকে যশোর এসে, যশোর থেকে কেশবপুর এসে সড়ক পথে সরাসরি মোটরসাইকেল, ইজি বাইক বা ভ্যানে কবির বাড়িতে যেতে পারেন। আর খুলনা বা সাতক্ষীরা থেকে খুব সহজেই চুকনগর হয়ে কেশবপুর পৌঁছে এখানে চলে আসতে পারেন। ইতিহাস প্রিয়, সাহিত্যপ্রেমী কিংবা সাধারণ ভ্রমণ পিপাসু সবাই একবার হলেও এই স্থানে এসে মুগ্ধ হবেন। বাংলার মাটিতে জন্ম নেওয়া এই মহাকবির স্মৃতিচিহ্ন বুকে নিয়ে ফিরবেন গর্বিত এবং অনুপ্রাণিত হয়ে। আপনি যদি ইতিহাস ও সাহিত্যের প্রেমে পড়তে চান, তাহলে সাগরদাঁড়ির এই পথে একবার আপনাকে হেঁটে যেতেই হবে।